আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা দেখাবো, ১৮তম প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। ১৮তম প্রিলিমিনারি পরীক্ষায় কতজন পাশ করেছে এবং প্রিলিমিনারি রেজাল্ট কিভাবে দেখবেন সে বিষয়টা আমরা দেখাবো। তখন আমাদের সাথে থাকবেন বলে আশা করছি। তাহলে প্রিলিমিনারি রেজাল্ট দেখার জন্য আপনাদের কি করতে হবে? প্রিলিমিনারি রেজাল্ট দেখতে হলে আপনাদের চলে যেতে হবে কোথায়? আপনার মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন এবং ল্যাপটপের মাধ্যমে দেখতে পারবেন। মোবাইলের মাধ্যমে দেখতে হলে আপনাদের চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজার বা ফায়ারফক্স ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে সার্চ অপশনে গিয়ে লিখবেন কি ntrca.teletalk.com.bd, .teletalk.com.bd এটা লিখে আপনারা এন্টার করে দিবেন, তাহলে পেয়ে যাবেন। আমাদের এখানে এন্টার করা আছে, আমরা এখানে চলে আসলাম। এখানে দেখেন এই যে এখানে সর্বশেষে আছে কোথায় রেজাল্ট কথা আছে, এখানে রেজাল্টে ক্লিক করে দিবেন। রেজাল্টে ক্লিক করে দিলে এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দিতে। রেজাল্টে ক্লিক করার পর এখানে আপনাদের কি করতে হবে, রোল নাম্বার দিয়ে দিতে হবে। রোল নাম্বার দেওয়ার জন্য আপনারা এখানে এন্টার করে দিবেন আপনাদের রোল নাম্বার। আমরা একটা রোল নাম্বার দিচ্ছি 30 20, তারপর 44 729 729 আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর সিলেক্ট করে দিবেন 18তম প্রিলিমিনারি রেজাল্ট, তারপর দিয়ে দিবেন এখানে সাবমিট। সাবমিট দিলে যে এখানে আসছে congratulation pass to the preliminary exam. যদি আপনি এখানে পাস করে থাকেন তাহলে এখানে আপনার কি দেখাবে যে আপনার কংগ্রাচুলেশন, আর যদি ফেল করেন তাহলে দেখাবে not for qualified. তাহলে এই বিষয়টা দেখাবে। এখন আমরা দেখব কতজন আসলে এখানে পাস করছে। তার জন্য আমরা চল ntrca.gov.bd এখানে চলে যাব। এখানে আপনার আছে কোথায়, এই যে 18তম নিবন্ধন পরীক্ষা। দেখেন 18তম নিবন্ধন পরীক্ষা আজকে প্রকাশিত হয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 প্রিলিমিনারি টেস্টের ফলাফল সংক্রান্ত এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ব্যবস্থাপনায় গত 15 মার্চ 2024 খ্রিস্টাব্দে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি টেস্টে অনুষ্ঠিত হয়। প্রিলিমিনারি টেস্টে স্কুল টু স্কুল ও কলেজ পর্যায়ে মোট 18,65,719 জন পরীক্ষার্থী আবেদন করেন। পরীক্ষায় অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থীর সংখ্যা 13,40,833 জন। উক্ত প্রিলিমিনারি টেস্টের ফলাফল অদ্য 15 মে 2024 অপরাহ্নে প্রকাশ করা হয়েছে। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন সহ সর্বমোট 4,79,981 জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের হার 35.80। পরীক্ষার্থী তার নিবন্ধন পরীক্ষার রুল এবং বিএস নম্বর দিয়ে তারা কি করতে পারবে, রেজাল্ট দেখতে পারবে এই ওয়েবসাইট থেকে। আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করলে এখান থেকে আপনার রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের SMS এর মাধ্যমে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে।